চৈত্র সেলের কেনাকাটায় উপচে পড়া ভিড় দেখা গেল ঘাটালের কুঠি বাজারে। কাপড় দোকান, স্টেশনারি দোকান, জুতোর দোকান থেকে শুরু করে বিভিন্ন দোকানে কেনাকাটায় ভিড় জমিয়েছেন ঘাটাল, দাসপুর, চন্দ্রকোনা সহ ঘাটাল মহকুমার অসংখ্য মানুষ। জেলা ছাড়িয়ে ভিন জেলার মানুষও কেনাকাটা করতে হাজির হয়েছে ঘাটালের এই ঐতিহ্যবাহী কুঠি বাজারে। এবছর চৈত্র সেল ও ঈদ উল ফিতর একসঙ্গে থাকার কারণে অন্যান্য বছরের তুলনায় প্রতিটি দোকানে বেচা কেনা বেশ ভালোই হচ্ছে বলে জানিয়েছেন বিক্রেতারা।
পোলট্রি বাজে সেল এবছর রেকর্ড সেল হয়েছে। কারণ একটা বলছি আপনাদের, ঈদ আর সেল দুটো একসঙ্গে এসে যাওয়ার জন্যে আমাদের ব্যাপক হারে সেল হয়েছে, যেটা আমরা আশা করি না।
কি সেল দিচ্ছেন?
আমরা শাড়ি, মেনলি শাড়ি আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে এবং মিনু ডিস্ট্রিবিউটার, আমরা হোলসেলার ডিস্ট্রিবিউটার মেদিনীপুর ডিস্ট্রিক্টে। হ্যাঁ, আমাদের কাছে ঠিক দামে লোকে মাল পায় এবং আমার মানসিকতা আজ 30 বছরের ভিতরে ভালো, আমরা লোককে ঠকাই না, জেনুইন রেটে মাল দিই।
বিগত বছরের চেয়ে বেশি কেনাকাটা
অনেক বেশি হয়েছে বছর, অনেক বেশি হয়েছে। কারণ হচ্ছে ঈদ এবং সেল দুটো একসঙ্গে এসে যাওয়ার জন্যে আমাদের এবছর সেল অনেক বেশি হয়েছে।
বিরাট বিক্রয় বার্তা বিরাট হচ্ছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে খদ্দের ভিড়, পুরো ভিড় একদম। এখন আমরা খেতে পাচ্ছি না, সকাল দিয়ে টিফিন করতে পারছি না, আর দুপুরেও খেতে পারছি না।
এখন চৈত্রের সেল চলছে,
বিরাট চৈত্র সেল ঘাটাল শো হাউস। কেন আমাদের পাশাপাশি দোকানদার সবাই কেউ খেতে পায় না, এখন পর্যন্ত সেল চলছে।
দাম কি সেলে অনেকটাই কম?
অনেক কম, এই তো দেখুন না, 150 টাকা, এটা 300 টাকা দাম আছে, 150 টাকায় দিচ্ছে, হাফ দাম।
অন্যান্য বছরের তুলনায় এবছর বেশি না?
বিরাট বিরাট, অন্য অন্য বছরের তুলনায় এই বছর মানুষ টাকা পেয়েছে, দিদির হাত থেকে টাকা পেয়েছে, সেই টাকাই এখানে খরচা করছে।
সঙ্গে তো ঈদও রয়েছে।
হ্যাঁ,
টুকটাক কেনাকাটা করছি, হচ্ছে বিভিন্ন জুতো, কানের চুড়ি, হার এসব।
সেলের দাম কম নেওয়া চলছে?
হ্যাঁ, মোটামুটি কম। রবিবারটা বেশি কম থাকে, অন্য দিনগুলো বেশি কম থাকে না। রবিবার দিনটা একটু কম থাকে, অন্য দিনগুলো সেরকম কিছু নাই।
অনেক কিছু তো কিনলেন, আরো কি কিনবেন?
না, কিনেছি মোটামুটি আর কি, অনেক কিছু কেনা হয়নি, মোটামুটি কেনা হয়েছে আর কি।
কি কি কিনলেন সেলে তারই মধ্যে?
সেলের মধ্যে এই একটু জামা কাপড় কিনেছি, জুতো কিনেছি।
দাম তো সেল কম নিচ্ছে নিশ্চয়ই অনেক।
মোটামুটি খুব কম যে তা নয়, রবিবার দিনটা এলে একটু কম পাওয়া যায়।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।